নমস্কার, আমি জ্যোতিষ দেবরাজ, Jyotish Bhawan India চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক মাসের মতন এ মাসেও আমরা রাশিফল নিয়ে এসেছি। ফেব্রুয়ারি মাসে 2026 মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? মেষ রাশি বন্ধুরা, 2026 সালের ফেব্রুয়ারি মাসটি আপনার জন্য মিশ্র সম্ভাবনার। এই মাসের একদিকে যেমন গ্রহের ফেরে কিছু বাধা আসবে, অন্যদিকে আপনার সাহস ও পরিশ্রম আপনাকে সাফল্যের পথে দেখাবে। বিশেষ করে রাহু এবং শনির অবস্থানে আপনার মানসিক এবং আর্থিক দিকে কিছুটা প্রভাব ফেলবে। কর্মজীবন অর্থাৎ কেরিয়ার, ফেব্রুয়ারি মাসে কর্মক্ষেত্রে আপনার বেশ ধৈর্য ধরতে হবে। আপনার রাশিতেই দ্বাদশভাবে শনির অবস্থানের কারণে কাজের জায়গায় কিছু ষড়যন্ত্র বা রাজনীতির শিকার হতে পারেন। সহকর্মীদের ওপর অন্ধবিশ্বাস করবেন না। তবে যারা বিদেশে চাকরি করার চেষ্টা করছেন বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এ মাস আপনার দ্বিতীয় সপ্তাহ হবে খুব ভালো সুযোগ। মাসের শেষে আপনার কাজের প্রশংসা হবে এবং পদোন্নতি যোগ তৈরি হবে। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখলে কর্মক্ষেত্রে বড় সাফল্য সম্ভাবনা। এরপর আসছি অর্থ এবং সম্পদ। আর্থিক দিক থেকে এই মাসটি উঠান এবং পতনের ভরা থাকবে। একাদশ ঘরে রাহু উপস্থিত থাকায় কারণে হঠাৎ করে কিছু টাকা আপনার হাতে আসতে পারে। সেটা কোনো পুরনো পাওনা হতে পারে বা কোনো লটারি বা শেয়ার বাজার থেকে হতে পারে। তবে সাবধান, শনির কুদৃষ্টিতে কারণে উপার্জনের চেয়ে খরচ বেশি হওয়ায় সম্ভাবনা প্রবল। বিশেষ করে চিকিৎসা এবং অপ্রয়োজনীয় কেনাকাটার ফলে আপনার টাকা বেরিয়ে যেতে পারে। এই মাসে আপনার শুরুতে বাজেট করে চলতে হবে এবং বুদ্ধিমানেরা এটাই কাজ করে। স্বাস্থ্যের প্রতি এই মাসে বাড়তি নজর দেওয়া প্রয়োজন। অনিদ্রা, চোখের সমস্যা বা হাড়ের ব্যথায় আপনি ভুগতে পারেন। শনি এবং রাহুর প্রভাবে আপনার মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে, যা আপনার হজম শক্তিকে প্রভাব ফেলবে। প্রতিদিন সকালে অত্যন্ত 20 মিনিট যোগব্যায়াম এবং হাঁটাহাঁটি করা আপনার কিন্তু খুবই জরুরি। বিশেষ করে মনে রাখবেন যে অমাবস্যার আশেপাশে নিজের শরীরের প্রতি অবহেলা করবেন না। পরিবার এবং সম্পর্ক, পরিবার দিক দিকে মাসটি মোটামুটি কাটবে। তবে কেতুর প্রভাবে মাঝে মাঝে পরিবারের বড়দের সাথে মতের অমিল হতে পারে। দাম্পত্য জীবনের জীবনসঙ্গীকে সাথে ছোটখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা আছে। একে অপরের সময় দিন এবং কথা কাটাকাটি এড়িয়ে চলুন। প্রেমের ক্ষেত্রে মাসটি রোমান্টিক হলেও তৃতীয় কোনো ব্যক্তির কোথায় নিজের সম্পর্ক নষ্ট হতে দেবেন না। মাসের শেষের দিকে পরিবারের কোনো শুভ অনুষ্ঠানে পরিকল্পনা হতে পারে। শিক্ষা, যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য এই মাসটি হবে খুব কঠিন এবং পরিশ্রমের। মেষ রাশির ছাত্রছাত্রীরা মন কিছুটা চঞ্চল থাকতে পারে। রাহু আপনাদের মনোযোগের বিঘ্ন ঘটাতে পারে, তাই সোশ্যাল মিডিয়া বা আড্ডা থেকে দূরে থাকা ভালো। যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছেন বা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য এই মাসটি হবে মাঝামাঝি এবং অত্যন্ত শুভ সময়। আপনার পরিশ্রম অনুযায়ী ফল অবশ্যই পাবেন, শুধু লক্ষ্য এবং স্থির আপনাকে রাখতে হবে। রেমেডি অর্থাৎ প্রতিকার, বাধা কাটিয়ে উঠতে এ মাসে আপনাকে কয়েকটি সহজ কাজ করতে পারেন।
প্রতি শনিবার শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালান এবং তার সাথে নিয়মিত ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। আর অসহায় কোনো মানুষকে কালো কাপড় বা খাবার দান করুন, এতে আপনার শনির অশুভ প্রভাব কিন্তু কমে যাবে এবং এর ফলে কিন্তু আপনার জীবনের এই মাসটি কিন্তু খুব ভালো দিকে কাটবে। পরিশেষে বলা যায় 2026 সাল ফেব্রুয়ারি মাসটি মেষ রাশির জন্য শেখার মাস। পরিস্থিতি সবসময় আপনার পক্ষে থাকবে না, কিন্তু আপনার মনের জোর ও আপনাকে জয়ী করবে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন এবং নিজের স্বাস্থ্যের যত্ন নিন। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। জ্যোতিষ সংক্রান্ত এবং আপডেটের জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।